বাজে ফর্মের কথা মাথায় রেখে শেষ মুহূর্তে বিশ্বকাপ স্কোয়াডে বড় পরিবর্তন, লিটনের বিকল্প হিসেবে ডাক পাচ্ছেন যে সকল ক্রিকেটার। হ্যাঁ প্রিয় দর্শক, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যেও সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দুটি রিজার্ভ সহ মোট সতেরো সদস্য নিয়ে বিশ্বকাপ খেলতে গিয়েছিল বাংলাদেশ। তবে যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের পর কোচদের মন থেকে বিদায় নেন শান্ত লিটনরা। ইনজুরি নিয়ে দলের বাজে ফর্মের কথা মাথায় রেখেই ছয় টাইগার ক্রিকেটারকে রিজার্ভ হিসেবে প্রস্তুত করা হচ্ছে। শনিবার পঁচিশে মে মিরপুরে এমনই তথ্য দেন টাইগারদের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপো। বিশ্বকাপের ব্যাকআপ হিসেবে ঢাকায় টাইগার ক্রিকেটারদের সঙ্গে আলাদা হয়ে প্রস্তুতি নিচ্ছেন এই ছয়জন ক্রিকেটার। বিশ্বকাপের ব্যাকআপ হিসেবে ছয়জন হলেন মোহাম্মদ সাইফুদ্দিন, মেহেদী হাসান মিরাজ, নুরুল হাসান সোহান, নাসুম আহমেদ, আনামুল হক বিজয় এবং পারভেজ হোসেন ইমন। তবে ব্যক্তিগত কারণে স্ট্যান্ড বাই তালিকা থেকে নাম সরিয়ে নিয়েছেন সাইফুদ্দিন। জানা গেছে তিনি বাবা হতে চলেছেন, তাই সন্তান সম্ভবা স্ত্রীর পাশে থাকতেই ছুটি নিয়েছেন তিনি। প্রধান নির্বাচক লিপু জানায়, বিশ্বকাপের নতুন নিয়ম অনুযায়ী সুযোগ থাকছে ব্যাকআপ ক্রিকেটার প্রস্তুত রাখা। তাই আমরা লিটনের বিকল্প হিসেবে বিজয়, অনিকের বিকল্প হিসেবে সোহানকে প্রস্তুত রাখছি। এছাড়াও ব্যাকআপ দলে রয়েছে মেহেদী হাসান মিরাজ, যে কোনো মুহূর্তেই তিনি দলের সঙ্গে যুক্ত হতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।